টয়োটা প্রিমিও, এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে। এটা হচ্ছে এফইএক্স প্যাকেজ, হ্যাঁ ফুল লোডের গাড়ি, আইডল স্টপ সিট পাওয়ার সব আছে।
এফএস প্যাকেজ। তাহলে এটাতে কি কি পাবো ভাইয়া? এটাতে কি কি পাবে? বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুম অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার তেজগাঁও সাত রাস্তা, পাশে হচ্ছে পলিটেকনিক, পলিটেকনিক উল্টো পাশে হচ্ছে আমাদের শোরুম, পাশে হচ্ছে সিটি পাম্প, সিটি পাম্পের পাশে বিল্ডিং হচ্ছে প্যানোরামা কার।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে নিয়ে আসলাম একটা জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিমিও, এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড নিউ আসছে ভাই।
হ্যাঁ, এবং কি সামনের লুকটা দেখাই, এটা হচ্ছে এফইএক্স প্যাকেজ, হ্যাঁ ফুল লোডের গাড়ি, আইডল স্টপ সিট পাওয়ার সব আছে।
এটা প্যাকেজ কি? এটা এফএস প্যাকেজ। তাহলে এটাতে কি কি পাবো ভাইয়া? এটাতে কি কি পাবে? আইডল স্টপ পাবে, সিট পাওয়ার পাবে, ব্রেকিং সেন্সর পাবে, তেলের গাড়ি।
হ্যাঁ, আইডল স্টপ সিট পাওয়ার পাবে, হ্যাঁ ব্রেকিং সেন্সর পাবে, তেলের গাড়ি।
আচ্ছা, সামনের অবস্থা কেমন আছে?
সামনের অবস্থা দেখেন, হেডলাইটটা অরিজিনাল আছে দেখেন, পজিশন হেডলাইট খুবই সুন্দর, এবং এই সামনের গ্রিলটা দেখেন, বড় একটা গ্রিলের, বড় একটা গ্রিল,
আবার দেখেন না, প্রিমিয়ার লোগোটা কিন্তু গোল্ডেন কালার।
গোল্ডেন কালার, খুবই সুন্দর। ফগলাইট আছে দেখেন, ফগলাইটটা কত সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ফগ লাইট পাবে না, পার্কিং সেন্সরও আছে।
হ্যাঁ, পার্কিং সেন্সর আছে, অল এভরিথিং আছে এটার ভিতরে, কি নাই। এবং কি বডিটা দেখেন, টানা বডি, খুবই সুন্দর।
চাকা ভাই কতদিন যাবে?
চাকা অনায়াসে আপনার এক বছর উপরে যাবে অনায়াসে।
আচ্ছা আচ্ছা, এক বছর উপরে যাবে।
হ্যাঁ, খুবই সুন্দর আছে, গ্লাস অরিজিনাল,
গ্লাসটা কি অরিজিনাল? আমরা ভিতরের অবস্থাটা দেখাই।
ভিতরে বেজ ইন্টেরিয়র দেখেন।
বেজ ইন্টেরিয়র, নিউ হিসেবে সিট কভার লাগানো ইনস্টল করা, অ্যান্ড্রয়েড পাবে না?
হ্যাঁ, নিউ শেপের, হ্যাঁ অ্যান্ড্রয়েড পাবে। এটা অরিজিনাল সিট কভার ভাই, এটা original seat, original seat এটাই আসে এটার সাথে।
এটা গাড়ির সাথে আসছে, মানে original seat, কোনো cover ইউজ করা নাই। এই দেখেন এসিটা টাচ পাবে, ক্রুজ কন্ট্রোল, পুশ স্টার্ট।
হ্যাঁ,
এই পাশে দেখেন না খুবই ফ্রেশ।
খুবই সুন্দর,
এই যে দেখেন গ্লাসটা অরিজিনাল পাবেন।
অরিজিনাল পাবে। হ্যাঁ দেখেন
এটার ভিতরে এই যে দেখেন ভাই, পেটার অবস্থা কেমন আছে?
প্যাডের অবস্থা খুবই ভালো আছে ভাই। এটা হলো বেজ ইন্টেরিয়র, কিন্তু পুরোটা দেখাবে ব্ল্যাক, কিন্তু এটা বেজ ইন্টেরিয়র গাড়ি।
বেজ ইন্টেরিয়র গাড়ি।
হ্যাঁ, নিউ শেপেরটা এরকমই আসছে,
এই যে দেখেন সিলিংটা তো অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ,
এই যে এই পাশে চাকাগুলো নতুন অবস্থা করবে। আফটার মার্কেট অ্যালয় ইনস্টল করা আছে,
নতুনের মতন। আপনার মার্কেটে ইনস্টল করা আছে। হ্যাঁ, তেলের গাড়ি, এবং পিছনে লাইটগুলো অরিজিনাল আছে দেখেন, খুবই সুন্দর।
তেলের গাড়ি। আচ্ছা আচ্ছা,
নিকেল এরিয়া, ব্যাকলাইট, ব্যাকডালা ইয়া দেওয়া আছে।
এই দেখেন প্রিমিয়াম লোগোটাও কিন্তু এখানে রয়েছে।
প্রিমিও
রাইস রাইসের অবস্থা ভাই কেমন আছে? আর গ্লাসটা কি অরিজিনাল?
গ্লাসটা অরিজিনাল, রাইট সাইডেও টানা বডি, কোনো স্কেচ নাই।
আচ্ছা আচ্ছা, four point four point five.
Four point five, হ্যাঁ ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
আচ্ছা, সম্পূর্ণ টানা বডি গাড়ি। এই যে দেখেন পিছনে কিন্তু পার্কিং সেন্সর পাবেন। এটা তো মনে হয় ব্যাকডালা রিমোটও খুলে।
হ্যাঁ, রিমোটও খুলে দেখেন, তেলের গাড়ি দেখেন,
এই যে দেখেন লাইটগুলো অরিজিনাল পাবেন, কয়টো আছে, কোনো সিএনজি এলপিজি কিছুই তো নাই না।
কিছু নাই, কিছু নাই দেখেন,
এই যে দেখেন এই চাকাটা ভাই এখন তো খোলাই হয় নাই।
নতুন আছে, খোলাই হয় নাই। হ্যাঁ,
এই যে দেখেন সেরা একটা গাড়ি।
সেরা একটা গাড়ি, সেরা,
এই যে এই পাশেও দেখেন অনেক সুন্দর,
অনেক সুন্দর।
পুশ স্টার্ট না,
পঁচিশ স্টার্টের গাড়ি ভাই, এপিএক্স প্যাকেজ ফুল লোডের গাড়ি এটা তো এপি পঁচিশ স্টার্ট হবেই, ফুল লোডের
ফুল লোডেড। এই যে এখানে দেখেন আইডল স্টপ পাবেন, সিট পাওয়ার পাবেন। আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখাবে। আর ইঞ্জিনের অবস্থা কেমন রয়েছে?
ভাই। ইঞ্জিনটা গাড়ির সাথেরই, হ্যাঁ কাগজের সাথে মিলিয়ে নেবে, কোনো সমস্যা নাই।
গাড়ির সাথে ইঞ্জিন না?
দেখেন
এই যে দেখেন ভিতরে কিন্তু ককশিটটা এখানে আছে।
ককশিট আছে, এবং কি দেখেন এই যে আমরা রং যদি করতাম এগুলো থাকতো না,
আচ্ছা আচ্ছা, আর লাইটগুলো দেখেন না একদম অরিজিনাল লাইট, অরিজিনাল লাইট।
অরিজিনাল আছে, হ্যাঁ
এই যে পাশে দেখেন একদম অরিজিনাল, কোনো চায়না লাইট না, না?
কোনো চায়না লাইট না।
আচ্ছা, এটা হচ্ছে ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এগুলো ব্র্যান্ড নিউ আসছে এটা।
অ্যাপিএস প্যাকেজের গাড়ি। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ আস্কিং, আসলে কথা বলতে পারবে।
আস্কিং, আসলে কথা বলতে পারবে। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।